নমস্কার বন্ধুরা, চলে এসেছি Joa kitchen-এ তোমাদের সুন্দর একটি রেসিপি নিয়ে। চাল কুমড়ো চাক চাক ভাজা করব। কিভাবে করি তা তোমরা আমার সঙ্গে থেকে পুরোটা দেখো, স্কিপ না করে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। দেখো এই যে চাল কুমড়া গোটা নিয়ে নিয়েছি, গাছের টাটকা চাল কুমড়ো। হ্যাঁ, এটা আমি কেটে নেব। বন্ধুরা, চাক চাক ভাজার জন্য এই যে এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি, তোমরা তো দেখলে কাটতে বসেছি। এই যে কেটে নিয়ে তারপরে দেখো এতে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে সুন্দর আমি এই যে তেলে ছেড়ে দিচ্ছি। সুন্দর দেখো চাল কুমড়ো চাক চাক করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। হ্যাঁ, এই ভাজার পরে দেখো তেল গরম করে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে। বন্ধুরা দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, সামান্য একটু পেঁয়াজটা ভেজে নিলাম। এরপরে দিয়ে দেবো রসুন। এই দেখো রসুন বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, নিয়েছি সামান্য নুন, সামান্য চিনি, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সমস্ত কিছু দিয়ে সুন্দর ভেজে নেব মশলাটা আমি আগে। মশলাটা সুন্দর ভাজা হয়ে গেছে, এইভাবে তোমরা ভেজে নেবে। ভেজে নেওয়ার পরে এই চাল কুমড়োগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, সেইগুলো সব দিয়ে দেবো এর মধ্যে। তৈরি হয়ে যাবে। আর এটা মিশিয়ে নিলে পরে তৈরি হয়ে গেল আমার সুন্দর চাল কুমড়ো চাক চাক ভাজা। কত সুন্দর এই যে চাল কুমড়ো চাক চাক ভাজা আমার তৈরি হয়ে গেছে। কত তাড়াতাড়ি, কত সুস্বাদু একটি রেসিপি চাল কুমড়োর। এখন সময় তোমরা এইভাবে চাক চাক করে ভাজা করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। এইভাবে আমাদের পাশে থেকে প্রতিদিনের ভিডিওটি দেখে লাইক শেয়ার করো বন্ধুরা। আমার সেইভাবে তোমরা আমার Joa kitchen-এ যাচ্ছ না, প্রথম প্রথম ভিডিওটি দেখেছো, কিন্তু এখন ভিডিওটির পাশে সেরকম কাউকে পাচ্ছি না। তোমরা এই পাশে থেকো যাতে পরের দিনে ভিডিওটা করতে পারি।